সিএইচআর ব্যাংক লোনে, যারা ব্যাংক লোনে সিএইচআর কিনতে চান এটা দেখতে পারেন, 2019-এর মডেল, মাত্র 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন। এই পাশে আছে আবার ক্যাশ টাকায় x corolla, used car, G Corolla, এটা আবার g corolla নাকি?
G Corolla, Honda Civic, একটা সানরুফ আছে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি,
Honda Civic, অস্থির অস্থির কন্ডিশন। এই পাশে আছে পিয়াস, এছাড়াও কিন্তু পিছনে অনেক গাড়ি আর সামনেও অনেক গাড়ি, ডানে বার গাড়ি বামে গাড়ি, হিউজ পরিমাণ কালেকশন আছে। আবার টয়োটা আইকিউ আছে, এই যে দেখেন সিরিয়াল 24, দাম 25।
লক্ষ টাকা। জি,
<laughs> আবার এই যে দেখেন একটা গাড়ি ওয়াশ পলিশ হচ্ছে, গাড়ি কিন্তু নাম্বার করা, কিন্তু ফিল পাবেন রিকন্ডিশন,
একদম রিকন্ডিশনের ভাই, এটা সম্পূর্ণ তেলের গাড়ি একটা,
সম্পূর্ণ অরিজিনাল অকটেন চালিত, কখনো এলপিজি বলেন সিএনজি বলেন সোয়া নাই।
অকটেন চালিত একটা গাড়ি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, এসএ কার সেন্টারের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে খিলগাঁও চৌরাস্তা মডেল কলেজের অপোজিট সাইডে SA car centre.
SA car centre. ভাইয়া কোন গাড়িটাতে শুরু করব?
ভাই আমরা একটা একদম নতুন রিকন্ডিশন গাড়ি দিয়ে শুরু করি।
হ্যাঁ, কোনটা?
রিকন্ডিশন গাড়ি হচ্ছে আমাদের সিএইচআর, যুব সমাজের ক্রাশ যে গাড়িটা, এই গাড়িটা দিয়ে শুরু করি।
সিএইচআর। হ্যাঁ ভাইয়া, এটার মডেল 2019।
2019-এর মডেল, একদম রিকন্ডিশন একটা গাড়ি, মাত্র 10 থেকে 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই ব্যাংক লোনের মাধ্যমে আপনি এই গাড়িটা নিতে পারতেছেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, 10-12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে 5 বছর 4 বছর 3 বছরের,
হ্যাঁ, ব্যাংক লোনের মাধ্যমে এই গাড়িটা নিতে পারবে।
হ্যাঁ বাকি টাকা 5 বছর 3 বছর 4 বছরে পরিশোধ করতে পারবেন।
জি,
ভাইয়া এটা মাত্র 10 থেকে 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। পাশে কিন্তু আছে আবার একটা g corolla, g corolla, এটা মডেল
g corolla, এটার মডেল হচ্ছে 3-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়ালের গাড়িটা।
তিনের মডেল, 4-এর রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র দেখেন।
জি, এটার প্রাইস চাচ্ছি আমরা মাত্র 10,90,000 টাকা।
এটা প্রাইস 10,90,000 টাকা। এদিকে আসেন, পাশে আরেকটা আছে পিয়াস।
পিয়াস 2018 মডেল, 2025-এর এপ্রিলের রেজিস্ট্রেশন, অর্থাৎ একদম রিকন্ডিশন।
হ্যাঁ আচ্ছা,
যারা গাড়ি খুঁজতেছেন তাদেরকে বলবো আমাদের এই গাড়িটা অন্তত একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন,
মানে গাড়ি কিন্তু নাম্বার করা, কিন্তু ফিল পাবেন রিকন্ডিশন।
একদম রিকন্ডিশনের।
ভাইয়া এটা প্রাইস কত?
ভাই গাড়িটার সিরিয়াল হচ্ছে 24 সিরিয়াল, প্রাইস চাচ্ছি আমরা, আস্কিং প্রাইস দেওয়া আছে 26,50,000 টাকা, আজকের জন্য মাত্র 25 লক্ষ টাকা।
হ্যাঁ 25। এই পাশে আছে আরেকটা 34 সিরিয়ালের Toyota Axio new shape,
Axio 2015 model, 2018-তে registration.
2015 model, 18-তে registration, papers update. এটা কি এলপি?
ভাই এটা সম্পূর্ণ তেলের গাড়ি একটা,
সম্পূর্ণ অরিজিনাল অকটেন চালিত, কখনো এলপিজি বলেন সিএনজি বলেন সোয়া নাই।
অকটেন চালিত একটা গাড়ি।
ভাই এটা প্রাইস?
এটার প্রাইস মাত্র চাচ্ছি আমরা 20,80,000 টাকা আস্কিং দেওয়া আছে। এটার জন্য আমাদের আজকের এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 19,20,000 টাকা।
হ্যাঁ 19,20,000 টাকা। আচ্ছা হুম
19,20,000 টাকা হলেই আপনি 34 সিরিয়ালের 15 মডেল 18-তে রেজিস্ট্রেশন এটা গাড়ি নিতে পারতেছেন।
হুম হুম আচ্ছা, এরপর Honda Civic,
এরপরে Honda Civic, Honda Civic 2018 model, 18-তে registration, একটা সানরুফ আছে, সানরুফ সহ একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
সানরুফ সহ, হ্যাঁ অস্থির অস্থির কন্ডিশন, পাল কালার নাকি?
জি, পাল কালার।
হ্যাঁ ভাইয়া এটা প্রাইস?
এটার প্রাইস চাচ্ছি আমরা 33,50,000 টাকা আস্কিং দেওয়া আছে, আজকের জন্য মাত্র 32 লক্ষ টাকা।
32 লক্ষ টাকা। ভাইয়া এসএ কার সেন্টারের ঠিকানাটা?
আমাদের ঠিকানা একদম সহজ, খিলগাঁও চৌরাস্তা মডেল কলেজের অপোজিট সাইডে SA car centre.
Huge পরিমাণ কালেকশন আছে, কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ।